আর মাত্র চার দিন আছে, তারপরই কিছু সিম বাতিল করে দেওয়া হবে। কিন্তু তার আগে গ্রাহককে কি করতে হবে, রোববার এ নিয়ে জরুরি বার্তা দিয়েছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বা বিটিআরসি। আপনার অতি গুরুত্বপূর্ণ সিমটি যদি একবার বাতিল হয়ে যায়, তারপর সিমটি ফিরে পেতে যতই চেষ্টা করুন না কেন কোনো লাভ হবে না। বিটিআরসির ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে বলা হয়, নিজ এনআইডিতে পছন্দমতো দশটি সিম কার্ড রেখে অতিরিক্ত সিম কার্ডগুলো বৃহস্পতিবারের মধ্যে সংশ্লিষ্ট মোবাইল অপারেটরের কাস্টমার কেয়ারের মাধ্যমে নিবন্ধন বাতিল বা মালিকানা পরিবর্তন করুন। আর মাত্র চার দিন বাকি। এক ব্যক্তির নামে দশটির বেশি সিম থাকলে সেগুলো বৃহস্পতিবারের মধ্যে সংশ্লিষ্ট অপারেটরের মাধ্যমে নিবন্ধন বাতিল বা মালিকানা পরিবর্তন করতে হবে। যদি গ্রাহক নিজে অতিরিক্ত সিম নিবন্ধন বাতিল বা মালিকানা পরিবর্তন করতে ব্যর্থ হন, তাহলে কমিশন দৈব চয়নের ভিত্তিতে অতিরিক্ত সিমগুলো স্বয়ংক্রিয়ভাবে বাতিল করবে বলে সতর্ক করেছে বিটিআরসি। নিবন্ধন যাচাইয়ের পদ্ধতি। নিজের এনআইডির বিপরীতে কতগুলো সিম নিবন্ধিত আছে তা যাচাই করার জন্য ব্যবহারকারীরা star one six zero zero one hash dial করে এনআইডির শেষ চার ডিজিট পাঠিয়ে তথ্য জানতে পারবেন।